আমরা মায়েরা বাচ্চাদের পড়াশোনা নিয়ে অনেক সময় একটু বাড়াবাড়ি করে ফেলি। এমনি এক অকৃতকার্য ছেলে, পরীক্ষায় অকৃতকার্য ছেলে, তার মাকে লেখা চিঠি। মা, রেজাল্ট বেরোলো আজ দুদিন হলো। আমার স্বপ্ন, বলা ভালো তোমার স্বপ্ন হলো অকৃতকার্য। তোমার সঙ্গে তৈরি হলো এক অদৃশ্য দূরত্বের পাঁচিল। সারাদিনের ক্লান্তি নিয়ে বাবা কাজ থেকে বাড়ি ফেরে, ঘরে গহীন নিস্তব্ধ রাতের দুর্বোধ্য গাঢ় অন্ধকার, এক অচিন পুরী। আমরা যেন কেউ কাউকেই চিনি না। আমাদের ছোট্ট সংসারের এক সূত্রে গাঁথা মালাটার সুতোটা আলগা হয়ে গেল। বিশ্বাস করো, কষ্টে গোপনে কাঁদার জায়গাটুকুও পাচ্ছি না। এক ঘরে থেকেও তুমি আর আমি কত কত দূরে। মা, আমার খারাপ রেজাল্টে তোমার বুকে জগদ্দল পাথরের মতো চেপে থাকা কষ্টটাকে হালকা করো। প্রয়োজনে কাঁদো মা, কাঁদো। তোমার বয়স হয়েছে, তোমার যদি কিছু হয়ে যায় নিজেকে কোনো দিন ক্ষমা করতে পারবো না। জানো, বেশ বুঝতে পারছি ডিপ্রেশনের এক কালো ছায়া ঝড়ের বেগে আমার দিকে ধেয়ে আসছে। পড়াশোনায় ফাঁকি তো দিইনি বলো, আর কী বা করতাম। জীবনের সমস্ত শখ আহ্লাদ এক পাশে সরিয়ে রেখে বরাবরই তুমি শুধু আমাকে আমাকে নিয়েই ব্যস্ত ছিলে। আমার সঙ্গে ঊর্ধ্বশ্বাসে ছুটেছ এ টিচারের বাড়ি থেকে ও টিচারের বাড়ি। পরীক্ষার আগে সাজেশন, সিনিয়র দাদাদের কাছ থেকে নোট কালেকশন তুমিই করেছ। একটানা রাত জেগেছ আমার পাশে বসে, পাছে মশা কামড়ায় সযত্নে তাড়িয়েছ। জেঠিমুনি ছেলের গৌরবে দাপিয়ে বেড়ায়, লোকে যেন তাকে মাথায় তুলে রাখে। জেঠিমণির পাশে গুটিসুটি হয়ে থাকা কিংবা তাল মেলাতে না পারায় আত্মীয় স্বজনদের সূক্ষ্ম হেলা আমার চোখ এড়ায় না গো মা। না পারার সমস্ত যন্ত্রণা আমাকে দিয়ে পোষা।